প্রিয় দর্শক শ্রোতা, সবাই সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের সংবাদ পর্যালোচনা। আজকের মঙ্গলবার আট অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেইশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, চার রবি সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রথম আলোর প্রধান সংবাদ, সংস্কারের জন্য সবাই ঐক্যবদ্ধ হন, এই সুযোগ আর আসবে না। বিশেষ সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এসব বলেন। কুমিল্লায় দুর্বৃত্তায়নের প্রতীক হয়ে উঠেছিলেন বাহার। কুমিল্লা শহর ও আশেপাশের এলাকায় রাজনীতি ও অপবাদ অপরাধ দুটি নিয়ন্ত্রণ করতেন সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহার। দুই জেলার বন্যায় উন্নতি, নেত্রকোনায় একশো তেইশ গ্রাম প্লাবিত। এক সপ্তাহের সারা দেশে গ্রেপ্তার সাত হাজারেরও বেশি। ইসরায়েলের বিভিন্ন শহরে পাল্টা হামলা হিজবুল্লাহ ও হামাসের। ছিল প্রথম আলো সংবাদ। যুগান্তর, অন্তর্বর্তী সরকারের দুই মাস, নিষ্ঠা ও চেষ্টা নিয়ে প্রশ্ন নেই, অভিজ্ঞতা ও দূরদর্শিতার ঘাটতি দেখছি, বলেন সাইফুল হক। জনগণের প্রত্যাশা নির্বাচন সংস্কারের রোডম্যাপ, বলেন খন্দকার মোশাররফ। নানা প্রতিকূলতায় সরকার দায়িত্ব পালন করছে মুজিবুর রহমান জন্য মুজিবুর রহমান মঞ্জু। সাফল্য ও ব্যর্থতা এখনও বলার সময় হয়নি, বলেন হামিদুর রহমান। আশা করি আগামী দিনগুলোতে জনপ্রত্যাশায় প্রতিফলন দেখা যাবে, বলেন নুরুল হক নূর। শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠতা দেখিয়ে নানা দুর্নীতি, শেয়ার কেলেঙ্কারি তদন্ত, সিবি বিএসইসি সম্পদের খোঁজে দুদক, অভিজ্ঞতা ছাড়াই সিএমএসএফ এর চেয়ারম্যান, এনবিআর এর জনবল নিয়োগে জালিয়াতি, আদালতে পচা ডিম জুতা নিক্ষেপ। সাবেক মুখ্য সচিব ও এনবিআর চেয়ারম্যান নজিবুর বহুমুখী জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহার। স্বস্তি সংস্কার উদ্যোগে অস্বস্তি বাজারে, বিতর্কে মেয়াদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের অর্জন। ইমেজ সংকট কাটিয়ে ওঠার চেষ্টায় পুলিশ। সচিবদের সভায় সিদ্ধান্ত, সচিবদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার পঁচিশ নির্দেশনা। বাজার তদারকি শিক্ষার্থীদের নিয়ে মাঠে থাকবে বিশেষ টাস্কফোর্স। শহীদ একশো পাঁচ শিশুর পরিবারকে সম্মাননা, স্মৃতিচারণা করে স্বজনদের কান্না।
যুগান্তরের সম্পাদকীয়, সাম্প্রদায়িক ও সম্প্রীতি আবহমান ও বাঙালির অসাম্প্রদায়িক জীবনবোধ, লিখেছেন এ কে এম শাহনেওয়াজ। ভোটার তথ্য ভান্ডার জননিরাপত্তার স্বার্থে দ্রুত ইসির নিয়ন্ত্রণ আনা হোক। নতুন অঞ্চলে বন্যা, সামরিক সামগ্রিক অবস্থার প্রেক্ষিতে করণীয় ঠিক করুন। একটি সমৃদ্ধ বাংলাদেশের রূপরেখা, লিখেছেন মেফতাহুর রহমান। বাংলাদেশ প্রতিদিন। ইউনূস সরকারের ষাট দিন, বিশ্বের প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস। রাখাইনে শান্তি ফিরলে রোহিঙ্গা প্রত্যাবাসন, বলেন মিয়ানমার রাষ্ট্রদূত। প্রয়োজনীয় নীতি নির্ধারক ও উদ্যোক্তা সমন্বিত সিদ্ধান্ত। দুই কর্মকর্তা কেলেঙ্কারি, আর যুদ্ধজাহাজ মোতায়েন। পাঁচ হাজার কোটি লোপাটে একজোটি। সবার টার্গেট তিনশো আসন, ছোট বড় অনেক দলই নির্বাচনী ভাবনা। চিকিৎসা নোবেল মার্কিন দুই বিজ্ঞানীর। প্রশাসনে এখনও আগের লোকেরা, জয়নুল আবেদীন ফারুক। রাজউকের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত হয়নি, বলেন সৈয়দ রেজওয়ান হাসান। কালের কণ্ঠ। ব্যবসা গোটাচ্ছে দেড় শতাধিক কোম্পানি। ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হলে বেশি প্রভাব পড়বে কর্মসংস্থানে, বলেন আশরাফ আহমেদ। অপকর্মের সম্রাট সাবেক মন্ত্রী ইমরান। বিশ্বের প্রভাবশালী মুসলিমের মুসলিমদের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস। দুর্নীতি কিছুটা কমলেও চাঁদাবাজি রয়ে গেছে, বলেন পরিকল্পনা উপদেষ্টা। প্রধান উপদেষ্টাকে ফেসবুকে কটাক্ষ, সেই নির্বাহী ম্যাজিস্ট্রেটকে তাপসী বরখাস্ত। নজিরবিহীন কেলেঙ্কারি নজিবুরের, মুখোশের আড়ালে অজানা কাহিনী। পাত্তা পাচ্ছে না জাতীয় পার্টি, জীবনের শেষ বেলা ঐক্য চান রওশন। পানি কমলে দুর্ভোগ রয়ে গেছে, ময়মনসিংহ অঞ্চলে বন্যা। প্রতিদিন ফেরত আসছে ট্রাক ভর্তি টাকা। কেন্দ্রীয় ব্যাংক থেকে ধারের চেয়ে ফেরত বেশি। পনেরোই আগস্ট ছিল তিন লাখ বাইশ হাজার কোটি টাকা।
কালের কণ্ঠের সম্পাদকীয়, সরকারকে সাহায্য করা আমাদের নৈতিক দায়িত্ব, বললেন গাজীউল হাসান খান। সুশাসন প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হোক, অন্তর্বর্তী সরকারের দুই মাস বাজারের হস্তক্ষেপ বাড়ান, ভোক্তাদের অস্বস্তি চরমে উঠেছে। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, বললেন মাহবুবুল আলম। ইত্তেফাক, ইউনূস সরকারের দুই মাস, মনোযোগ বেশি সংস্কারে, দ্রব্যমূল্য ও আইনশৃঙ্খলা নিয়ে এখন অস্বস্তি। বিশ্বের শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় প্রধান ডক্টর উপদেষ্টা ইউনূস। নির্বাচনী রোডম্যাপ ও সংস্কার প্রশ্নে মত পার্থক্য, মব জাস্টিসের ঘটনায় বিব্রত, দাবি আদায় আন্দোলনের কাজে বিঘ্ন, প্রধান উপদেষ্টা সফর যুক্তরাষ্ট্র সফর ছিল দ্বিতীয় মাসের ঐতিহাসিক অর্জন। এসএসসির ফল পনেরোই অক্টোবর। চিকিৎসায় নোবেল পেলেন দুই মার্কিন বিজ্ঞানী। সমকাল, সমকাল রাজধানী সড়ক বেহাল, চলাচলে নাজেহাল। সিডিএর আবাসন প্রকল্প, প্রবাসীদের প্লট দিতে নকশা বদল এগারো বার। সবুজ এলাকা থাকার কথা দশ পার্সেন্ট, সেখানেও প্লট। নাগরিক সুবিধার জন্য সংরক্ষিত জমি থাকার কথা তিরিশ পার্সেন্ট, বাস্তবে তা নেই। খানাখন্দের জলাদায়, সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতা, ঠিকাদার পাওয়া না গেলে হবে রিটেন্ডার। প্রধান নির্বাহী ডিএনসিসি পরিদর্শন করে কাজ শুরুর নির্দেশনা দেওয়া হয়েছে প্রধান প্রকৌশলী ডিএসসিসি। অন্তর্বর্তী সরকারের দুই মাস, ঊর্ধ্বমুখী বাজারের কারণে চ্যালেঞ্জে সংস্কার উদ্যোগ। এদিকে একর প্রতি ঘন ঘন ঘনত্ব জনঘনত্ব থাকার কথা তিনশো পঞ্চাশ, আছে দ্বিগুণেরও বেশি। স্কুল খোলার মাঠ ও কবরস্থানের জমি বেচে দেওয়া হয়েছে। বোর্ড সভায় অবৈধ কাজের বৈধতা মিলল, নেই ন্যূনতম নাগরিক সুবিধা, সাধারণ গ্রাহক প্রতারিত। সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র ঘোষ দুর্নীতির মহারাজ। নবী নদী ও জমি দখলে করে ইটভাটা নির্মাণ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আদায় কোটি কোটি টাকা, কলকাতায় বাড়িসহ বিপুল সম্পদের তথ্য। টি টোয়েন্টি থেকে বিদায় নিচ্ছেন রিয়াদ।
পাবলিক টয়লেটও দখল, ক্ষমতার পালাবদল, ঢাকায় দুটি দখল, পরিচালনা সমন্বয়ক পরিচয় একজন, তেইশটি টয়লেটের নিয়ন্ত্রণ চান ছাত্রদল পরিচয়ে দুই ব্যক্তি, চট্টগ্রাম দখলের চেষ্টা বিএনপিপন্থী ঠিকাদারের। সমকালের সম্পাদকীয় সংলাপ অব্যবস্থাপনা ও সাধারণ মানুষের ভবিষ্যৎ, লিখেছেন মাহবুব আজিজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেদখল জমি উদ্ধারের গড়িমসি কেন? Justice for R G Kar, Gautam Roy. রাষ্ট্র মেরামত সংস্কার ভাবনা, মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ইউজিসির শিক্ষক নিয়োগে নীতিমালা নিয়ে কিছু প্রশ্ন। যার যেদিন যা দিনের সংবাদ, বাধা আয়ে চলছে না সংসার, বাড়ছে নিত্যপণ্যের দাম। বিশ্বের প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর ইউনূস, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সারা দেশে বিশেষ টাস্কফোর্স গঠন। এদিকে এইচএসসির ফল পনেরোই অক্টোবর, শ্রমিক অসন্তোষ গাজীপুর ও ধামরায় বিক্ষোভ, নারায়ণগঞ্জ অনশন। নেওয়া হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা। ওএসডির পর এবার বরখাস্ত সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। চীন ভারত নয় হচ্ছে জাপানের অর্থায়নে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। এনজিও কার্যক্রম পরিচালনায় বড় বাধা, দুর্নীতি, দেবপ্রিয়। চিকিৎসায় নোবেল পেলেন যুক্তরাষ্ট্রের দুই বিজ্ঞানী। সামিটের আজিজ খান সহ পরিবারের ব্যাংক হিসাব জব্দ। লুট হওয়া অস্ত্র গোলাবারুদের পঁচিশ শতাংশ উদ্ধার হয়নি। যৌথ বাহিনীর অভিযান জোরদারদের নির্দেশ। ময়মনসিংহে অবনতি, শেরপুরে উন্নতি। নেত্রকোনায় বন্ধ একশো ছেচল্লিশ বিদ্যালয়, পানিবন্দী দুই লাখের বেশি মানুষ। তিন নদীর পানি বিপদসীমার উপরে, সপ্তাহ জুড়ে বৃষ্টি ঝরা আভাস। সম্পাদকীয়, সরকারি হাসপাতালের করুণ দশা, ডক্টর মোহাম্মদ দিদারে আলম মহসিন। বাসের আলাদা লেন দাবি, যানজট নিরসনে উদ্যোগ নিন। পাহাড়ের সহিংসতা, অপতথ্যের অভাব অবাধ প্রবাহ, লিখছেন আবু হেনা মুস্তফা কামাল। বাড়ছে ঢাকা ঢাকামুখী মানুষ, সরকারের সদিচ্ছা জরুরি। তোলার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ বনি, ডক্টর মোহাম্মদ গাজী গোলাম মর্তুজা। এই ছিল যা দিনের সম্পাদকীয়।
আজকের পত্রিকা, এসআই নিয়োগের রাজনৈতিক কৌশল, নিয়োগের যত অনিয়ম, বিধি অনুযায়ী দুই বছরের প্রশিক্ষণের নিয়ম, দু হাজার বারো সাল থেকে প্রশিক্ষণ এক বছর করা হয়, ভাইবার আগে গোপনে পুলিশ ভেরিফিকেশন, বারো বছরের নিয়োগ দশ হাজার, নিয়োগের প্রাধান্য পেত প্রার্থীর রাজনৈতিক মতাদর্শ, গোপালগঞ্জের কোঠা ছিল শূন্য দশমিক একাশি পার্সেন্ট, নিয়োগ হয় তিন দশমিক অষ্টাশি পার্সেন্ট। তালিকা চূড়ান্ত করতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও পুলিশের সিন্ডিকেট। হত্যার ভয় দেখিয়ে জমি লিখিয়ে নেন মেজর রেজাউল। চসিকের সাবেক মেয়রের নামে কৃষক দল নেতার মামলা। কর্ণফুলী রেল সেতুতে যুক্ত হচ্ছে সড়ক, ব্যয় দশ গুণ। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে জেলা পর্যায়ে বিশেষ টাস্কফোর্স। একনেক সভা, চার উন্নয়ন প্রকল্প অনুমোদন ও সাত প্রকল্পের মেয়াদ বৃদ্ধি। বাস্তবায়নে খরচ ধরা হয়েছে প্রায় চব্বিশ হাজার চারশো তেরো কোটি টাকা। মাতারবাড়ি সমুদ্রবন্দর প্রকল্পে ব্যয় বাড়ল ছ হাজার পাঁচশো চুয়াত্তর কোটি। কর্মকর্তাদের গাড়ি ব্যবহারের হিসাব নেওয়ার সিদ্ধান্ত। কোষের গোপন খবর প্রকাশ করে নোবেল নোবেল বিজয়ী হলেন। সেবার চেয়ে ভোগান্তি বেশি ঢাকার চার বড় হাসপাতালে। সোহরাওয়ার্দী হাসপাতালে তেরোশো পঞ্চাশটি শয্যা, রোগী ভর্তি দেড় গুণ। জাতীয় হৃদরোগ হাসপাতাল শয্যা বারোশো পঞ্চাশ, রোগী ভর্তি দ্বিগুণ। পঙ্গু হাসপাতাল শয্যা এক হাজার, রোগী ভর্তি দ্বিগুণ। আর এদিকে তাপসী তাবাচ্ছুম উর্মি, প্রধান উপদেষ্টা ও আবু সাইদকে নিয়ে কটূক্তি, ওএসডির পর বরখাস্ত সহকারী কমিশনার উর্মি। এসএসসির ফল প্রকাশ পনেরোই অক্টোবর। হামাস হিজবুল্লাহ হুতির হামলা, ইসরায়েলি পাল্টায় ক্ষতি বেশি। গাজা লেবানন আগ্রাসন, জাতিসংঘ বলছে গোটা গাজা কবরস্থানে পরিণত হওয়ার ঝুঁকিতে। ইইউ বলছে গাজার পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। যুদ্ধবিরতি প্রস্তাবে কোনো সাড়া মিলছে না, হতাহত বাড়ছেই। সিরিয়া লেবানন সীমান্তে ইসরায়েল মানবাধিকার লঙ্ঘন করেছে।
নেটের অবস্থা এমন কেন ভাই? নেট কি ঠিক আছে আপনার ঘরে?
নয়াদিগন্ত, ময়মনসিংহে আরও পঞ্চাশ গ্রাম প্লাবিত।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে টাস্কফোর্স গঠন। বিশ্বের প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর ইউনূস। গাজা ইসরায়েলি আগ্রাসনের বার্ষিকীতে তেল আবিবের হামাসের রকেট হামলা। ইসলামের পরিবারের তেরো সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সমুদ্রপথে হজযাত্রী পাঠানোর প্রস্তাবে সৌদি আরবের সম্মতি। স্বৈরাচার পুনর্বাসনে হলে বাংলাদেশ হবে জল্লাদের উল্লাসভূমি, বললেন রিজভী। ভারত ছেড়ে আরব আমিরাতে হাসিনা। একনেক শেষে ডক্টর ওয়াহিদুদ ওয়াহিদুদ্দিন বলেন, দুর্নীতি কিছুটা কমেছে, তবে চাঁদাবাজি কমেনি। চিকিৎসায় নোবেল জিতলেন দুই মার্কিন বিজ্ঞানী। দুর্গাপূজায় নাশকতার কোনো হুমকি নেই। নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ উদ্বিগ্ন বাংলাদেশের। নবদিগন্তের সম্পাদকীয়। উচ্চ আদালতের বিচারকদের কর্মকালীন ও অবসর পরবর্তী নিয়োগ, লিখেছেন সুশাসন ইকতেদার আহমেদ। সম্পাদকীয়। ঠিকাদারদের ঠিকাদারের হাতে ভোটার তথ্যভান্ডার একেবারে অগ্রহণযোগ্য। মানবিক সমাজ গঠনের চিন্তাভাবনা শিক্ষা ভাবনা ডক্টর মোহাম্মদ আবু বকর সিদ্দিক। বন্যা দুর্গত এলাকায় ত্রাণ কার্যক্রমের সমন্বয়হীনতা, প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করুন। সরকারি হাসপাতালগুলোর দিকে নজর দিন। দেশ রূপান্তর। দুই সচিব গভর্নরের সর্বনাশ, ডি গ্রেড গভর্নর, খেলাপি ঋণের রেকর্ড, বিভিন্ন গ্রুপ প্রতিষ্ঠানকে অর্থনৈতিক সুবিধা। সব মহলের আজ্ঞাবহ গভর্নর প্রথম লাখ কোটি টাকা ছাড়াই খেলাপি ঋণ, জোরপূর্বক ব্যাংকে মালিকানা পরিবর্তন। পালিয়েছেন পুলিশের আলোচিত কর্মকর্তারা। তথ্য উপদেষ্টা বললেন, অংশীজনের পরামর্শ নিয়ে গণমাধ্যম সংস্কার কমিশন। ফেসবুকে বিতর্কিক বিতর্কিত পোস্ট দিয়ে বরখাস্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। সামিটের দ্বিতীয় এলএনজি টার্মিনাল চুক্তি বাতিল। সমিতির নামে তেল ভেলকিবাজি। বারো টাকার বিদ্যুৎ বাইশ টাকায়। মাহফুজসহ নয় সদস্যের সংবিধান সংস্কার কমিশন। ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হামাস হিজবুল্লাহর।
গাজা যুদ্ধের বর্ষপূর্তি, তৃতীয় বৃহত্তম শহর হাইফাতে হামলা হিজবুল্লাহর, বাণিজ্যিক নগরী তেল আবিবে হামলা হামাসের, গাজা ও লেবাননে হামলা অব্যাহত ইসরায়েলের। মানব জমিন, প্রত্যাশা প্রাপ্তির ফারাক বাড়ছে, অন্তর্বর্তী সরকারের দুই মাস, বিএনপি চায় যৌক্তিক সংস্কার শেষে নির্বাচন, জামাত হাঁটছে ভিন্ন স্রোতে, ইসলামপন্থীদের নতুন কাফেলা, শেষ পর্যন্ত কাকে বেছে নেবেন হাসিনা? মতিউর রহমান চৌধুরী। স্থবির শিক্ষা খাত, দ্বিতীয় চক্রে বন্দী দুদক, বাজার নিয়ন্ত্রণের বিশেষ টাস্কফোর্স, থাকবেন শিক্ষার্থীরা। ডক্টর ইউনূসের লুকানো সেই বই প্রদর্শনের প্রতিযোগিতা। ম্যাজিস্ট্রেট তাপসী সাময়িক বরখাস্ত। বন্যা পরিস্থিতির অবনতি, ময়মনসিংহে মানুষ ছুটছে আশ্রয়কেন্দ্রে। গণ অভ্যুত্থানে নিহত সাতশো সাঁইত্রিশ, আহত তেইশ হাজার। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় সচলে মন্ত্রণালয়ের চিঠি। শিক্ষক থেকে পাঁচশো কোটি টাকার মালিক হেনরি। বিএসইসির কার্যালয় নিরাপত্তায় থাকবে সশস্ত্র বাহিনী। ডেঙ্গুতে চব্বিশ ঘন্টায় বারোশো আঠারো জন হাসপাতালে, দুইজনের মৃত্যু। চীন ভারত নয়, জাপানের অর্থায়নে হচ্ছে মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর। বরগুনায় যুবলীগ নেতাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে নির্যাতন। এই ছিল আজকের সংবাদ পরিক্রমা। আমি আগামীকাল আবার হাজির হব, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।